হ্যালো ভিউয়ার্স, আজকের ক্লাস গণিত নবম শ্রেণী চার পয়েন্ট এক সাত নং এবং আট নং অঙ্ক সমাধান করব। সাত নং দেখো, two power n plus four minus four into two power n minus one by two base two power n plus two ভাগ টু। যেমন দেখো এ এম প্লাস এন সমান সমান কি লেখা যায়, A m into A n. এখানে আছে গুণ, গুণের বেলায় পাওয়ার যোগ। এখানে যেহেতু যোগ আকারের আছে আমরা আলাদা গুণ আকারে লিখতে পারি। এই সূত্রের মাধ্যমে এখানে দেখো নির্ণয় করব। তাহলে আমরা একটা দাগ দিয়ে দিই, তাহলে ভুল হবে না। টু হচ্ছে বেজ বা ভিত্তি, এই বেজের পাওয়ার হচ্ছে এন প্লাস ফোর। তাহলে আমরা লিখতে পারি টু এন ইন্টু আবার কি পরে আবার টুর পরে ফোর, টু পাওয়ার ফোর, এটা লিখতে পারি। এটা সমান এটা, দেখো এখানে গুণ আকারে আছে, গুণের বেলায় পাওয়ার যোগ, তাহলে দুইটা টু, একটা টু কমন, তাহলে two power n plus four, তাহলে এটা থাকলে এটা লেখা যায়, বিয়োগ এই ফোর ইন্টু এখানেও তাই দেখো two power n minus one, তাহলে আমরা লিখতে পারি two n into two one one, এটা লেখা যায়। আর এখানে দেখো ভাগ আছে, ভাগের বেলায় কি হবে, পাওয়ার বিয়োগ হবে, তাহলে আমরা এটা লিখতে পারি two n plus two minus, এখানে দেখো কি আছে, টুর উপরে কিছু নাই মানে কি ওয়ান আছে, তাহলে পাওয়ার আছে ওয়ান। এবার আমরা দাগ দিয়ে দিই, এখানে দেখো টু পাওয়ার এন, এখানেও টু পাওয়ার এন আছে, তাহলে আমরা টু পাওয়ার এন কমন নিতে পারি। কমন নিলাম টু পাওয়ার এন, তাহলে এখানে থাকলো কি টু পাওয়ার ফোর মাইনাস, এখানে দেখো এখানে থাকলো কি ফোর আর এখানে টু, টুর পরে ওয়ান মানে টুই হয়, তাহলে চার দোকানে আট। এবার নিচে দেখো, এবার এখানে দেখো আমরা লিখতে পারি এই সূত্রের মাধ্যমে, তাহলে এখানে আমরা লিখবো এবার এখানে দেখো two n into two one লেখা যায়, এই যে এটা আছে দেখো, এটা আছে, এটা লেখা যায় A power m plus n সমান সমান A m into A n. তাহলে দেখো এটা আমরা এ ধরে কি, তাহলে এখানে দেখো টু, এই টু বসলো, এরপর এন, আবার এখানে টু। এখন দেখো এটা এটা কাটা যায়, কাটা গেলে কি থাকে, এখানে ষোলোর মধ্যে আট বাদ দিলে আট থাকে, আর এখানে টুর পরে ওয়ান কি গেলে টুই হয়, দুই একে দুই, চার দোকানে আট সমান সমান চার অ্যান্সার। আট নম্বর দেখো, এখানে দেখো সব জায়গায় তিন জায়গায় থ্রি আছে আর এখানে আছে নাইন, এটা তো হতে পারে না, এখানে থ্রি বানাইতে হবে। তাহলে এদিকে যা আছে তাই three m plus one three m into m minus one, তার মানে এদিকে যা আছে তাই ভাগ, এখানে দেখো থ্রি পর আমরা টু লিখতে পারি, ব্র্যাকেট এম প্লাস ওয়ান লেখা যায়, আর নিচে যা আছে তাই three m minus one bracket power m plus one. এর আগেও শিখেছিলাম পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারে পারে গুণ হয়। তাহলে দেখো এই পাওয়ারে পারে গুণ হবে, উপরে যা আছে তাই থ্রি এম প্লাস ওয়ান, আর এখানেও বেস থ্রি, এই পাওয়ার গুণ হবে m into m minus one, এটা লেখা যায় ভাগ পাওয়ারে পাওয়ারে গুণ হবে, এখানে থ্রির পাওয়ার টু, আবার ব্র্যাকেট দিয়ে আবার পাওয়ার এম প্লাস ওয়ান, তাহলে three power two into m plus one by এখানে দেখো থ্রি পাওয়ার কত m minus one into m plus one bracket. এবার দেখো গুণ হবে, আমরা আগে দাগ দিয়ে দিই, উপরে যা আছে তাই থ্রি এম প্লাস ওয়ান, এখানে থ্রি পাওয়ার এম আর এম গুণ করলে এম টু মাইনাস এম আর ওয়ান গুণ করলে এম ভাগ উপরে থ্রি পাওয়ার কি টু দিয়ে এম এ গুণ করলে টু এম প্লাস টু দিয়ে ওয়ান এ গুণ করলে টু, আর নিচে দেখো থ্রি। এখানে দেখো একটা সূত্র আছে A square minus B square সমান A plus B into A minus B, এটা এ এটা বি, তাহলে দেখো এখানে কি আছে A plus B into A minus B, A plus B into A minus B সমান এটা লেখা যায় A square minus B square, A বলতে M, M square minus one, one এর পর স্কোয়ার লিখলে হয় না লিখলে হয়, লেখার প্রয়োজন নেই।
তাহলে এটা সমান এটা লেখা যায় A square minus B square formula A plus B into A minus B. এখানে দেখো A plus B into A minus B আছে, তাহলে এ বলতে এম, তাহলে এম স্কোয়ার মাইনাস ওয়ান, ওয়ানের পর স্কোয়ার লেখার প্রয়োজন নেই। এখানে দেখো ভাগের বেলা, এখানে আছে ভাগ আকারে, তাহলে ভাগের বেলায় পাওয়ার কি হয়? বিয়োগ হয়। তাহলে আমরা লিখতে পারি এখানেও থ্রি এখানেও থ্রি, তাহলে আমরা থ্রি কমন নিব, এম প্লাস ওয়ান বিয়োগ এম স্কোয়ার মাইনাস এম ভাগ, এখানেও থ্রি এখানেও থ্রি, আমরা থ্রি কমন নিলাম। এখানে পাওয়ার কত? ভাগের বেলায় পাওয়ার কি হবে? বিয়োগ হবে, তাহলে two M plus two into minus, এটা হবে power M square minus one. এবার দেখো আমরা ব্র্যাকেটটা উঠাই দিব, তাহলে থ্রি এখানে যা আছে তাই, এম প্লাস ওয়ান, এখানে মাইনাস এখানে প্লাস, তাহলে মাইনাস প্লাসে মাইনাস এম স্কোয়ার মাইনাস মাইনাসে প্লাস এম ভাগ, এখানেও দেখো three power two M plus two, এখানে দেখো প্লাস আছে, তাহলে মাইনাস প্লাসে মাইনাস এম স্কোয়ার আর মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান। এখানে দেখো এটা আমরা যোগ করে নেব, তাহলে থ্রি পাওয়ার দেখো এম, এখানেও এম এখানেও এম, তাহলে two M plus plus one minus M two ভাগ বেস থ্রি, পাওয়ার কি আছে two M, two M minus M square আর প্লাস টু প্লাস ওয়ান, তাহলে প্লাস থ্রি, এটা লেখা যায় সমান। এখানে দেখো ভাগের বেলায় পাওয়ার কি হয়? বিয়োগ হয়, তাহলে এখানেও থ্রি এখানেও থ্রি, তাহলে থ্রি হবে। এই পাওয়ার দেখো কি আছে two M plus one minus M two, ভাগের বেলায় পাওয়ার বিয়োগ, আমরা বিয়োগ দিয়ে দিলাম। এখানে কি আছে two M minus M square plus three সমান সমান, এবার আমরা ব্র্যাকেটটি উঠাই দেব, তাহলে থ্রি Two m plus one minus m square, minus প্লাসে মাইনাস, টুর আগে কিছু নাই মানে প্লাস, তাহলে এখানে মাইনাস এখানে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস টু এম আর মাইনাসে মাইনাসে প্লাস এম স্কোয়ার আর মাইনাস প্লাসে মাইনাস থ্রি সমান সমান, এখানে দেখো plus two m minus two m কাটা গেল, মাইনাস এম স্কোয়ার আর প্লাস এম স্কোয়ার কাটা গেল, সমান সমান থাকছে কি থ্রি। এখানে দেখো প্লাস ওয়ান আর এখানে মাইনাস থ্রি, তাহলে বাদ দিলে থাকে কি মাইনাস টু, তিনের মধ্যে এক বাদ দিলে দুই থাকে, তাহলে মাইনাস টু সমান সমান, এখানে একটা সূত্র এ মাইনাস এন সমান ওয়ান বাই এ এন, এই সূত্রে হবে। তাহলে এখানে কি আছে মাইনাসের জন্য ওয়ান বাই থ্রি টু সমান সমান ওয়ান, আর তিনের পরে স্কোয়ার মানে কি তিন তিরিকে নয়, নাইন অ্যান্সার। হ্যালো ভিউয়ার্স, আমার এই ক্লাসটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওটি পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।